So guys, এখন ঘড়ি কাটায় বাজে 7টা, আর এখন আমার ফোনে একটা ফোন এসেছিলো যে তোমার একটা পার্সেল চলে এসেছে। তো সেই কারণে আমি এখন যাচ্ছি সেই পার্সেলটা আনতে, ঠিক আছে। আর সেই পার্সেলটা কি আমি সেটা ভালোভাবেই জানি, আমার Google Adsense pin হয়তো চলে এসেছে, সেই কারণে আমি এখন যাচ্ছি। আমি তো প্রচণ্ড এক্সাইটেড, তো চলো যাই দেখি কি এসছে। সো গাইজ, আমি তো ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড, আমি মানে এত এক্সাইটেড গরমে ঘেমে যাচ্ছি। যিশু, তুই কি এক্সাইটেড?
আমি খুব excited।
So guys, just wait. তোমার বাবা হয়তো ফোন করছে।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালো।
সো গাইজ, ফাইনালি আমি Google Adsense নিয়ে বাড়ি চলে এসেছি। তো চলো এখন এটা আনবক্সিং করব, আর আমি করব না আনবক্সিং, আমার মা করবে। মা, এই দেখো অ্যাডসেন্স চলে এসেছে ইউটিউবের, সোনার ডিম পাড়া মুরগি। এটা তুমি আনবক্সিং করবা, আমি করবো না। হ্যাঁ, কাটতে হবে। সো গাইজ, ফাইনালি বাড়ি নিয়ে চলে এসেছি Google Adsense pins. আর এখন পিনটা আমি কাটবো না, মা কাটবে। তো চলো ভিডিওটা করি, কন্টিনিউ করি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সো ফাইনালি আনবক্সিং হচ্ছে Google Adsense pin, মা আনবক্সিং করছে। এটা খোলো, এই সাইডেরটা খোলো, এই সাইডেরটা, হ্যাঁ এটা খুলে দাও, হ্যাঁ ওই দিকেরটা খুলতে হবে শুধু, ওইভাবে, ওই সাইডে, ওই সাইডে, হ্যাঁ ওইভাবে মারো টান। সো ফাইনালি দেখতে পাচ্ছ এই যে Google Adsense pin, এই যে 6টা নাম্বার আছে, এটা আমাকে এখন অ্যাডসেন্সে বসাতে হবে। সোনার ডিম পাড়া মুরগি পেয়ে গেছি। তো আজ থেকে দমদাম ভিডিও করতে শুরু করব। আর আমার মা আমার ভিডিও করতে প্রচণ্ড সাহায্য করে, আমার ফ্যামিলি ফুল সাপোর্ট, সেই কারণে হয়তো এতটুকু করতে পেরেছি। তো চলো এরপরে আবার পরে দেখা হচ্ছে। সো গাইজ, এই জিনিসটা আমার অনেক কষ্টের ফল, চাইলে তোমরাও আনতে পারবে, শুধু মন দিয়ে কাজটা করে যাও, দেখবে তোমরাও একদিন ঠিক না একদিন না একদিন পেয়েই যাবে। আর সত্যি কথা বলতে আমি কাউকে ডিমোটিভ করছি না, এই জিনিসটা পাওয়ার জন্য না প্রচুর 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 মেহনত করতে হয়েছে, তারপর জিনিসটা পেয়েছি। তো তোমাদেরকে আমি ডিমোটিভ করছি না, তো তোমরাও মন দিয়ে কাজ করো, মন দিয়ে ভিডিও পোস্ট করো, দেখবে তোমরাও একদিন না একদিন পেয়ে যাবেই। তো যাই হোক, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, এইভাবেই পাশে থাকো, এইভাবে ভালোবাসা দিও।
তো আমি ভিডিও বানাতে আরও একটু উৎসাহ পাবো, ঠিক আছে? আর তোমরা যারা হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে, ফেসবুকে যারা আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছিলে তাদেরকে অনেক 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 ধন্যবাদ। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।